ধন্যবাদ। তো ত্রিপুরাপুরের লোকরা পারে আসলাম ভাই, হাবিবুর রহমানকে অ্যানাউন্সার বানিয়ে দিল। হ্যাঁ, ধন্যবাদ। যাই হোক, আমি অ্যানাউন্সার হয়ে গিয়েছি, আজকে গজল গাইবো না। এই ব্যাগটা ঠিক করে দাও তো, ফোনগুলো কাজ সরাও, ব্যাগটা শুইয়ে দাও। যাই হোক, ইতিপূর্বে শুনলেন আপনারা সিরাজুল ইসলামের কণ্ঠে। তো এবার আপনাদের সামনে একজন সিনিয়র শিল্পী আসবে, আপনাদের প্রত্যেকের ছেলে এমডি জামির হোসেন, তারপর আসবে আমাদের শরীফুল ইসলাম, তারপরে এস কে জাফর এবং আমি, প্রত্যেকে আমরা রোটেশন করে চালাবো। কি আসলাম ভাই, ঠিক আছে তো? এবারে আমাদের বাবুরা তোমরা একটু বলবে, হ্যাঁ? তো বলছি শোনো। तुम भी करके उनका चर्चा अपने दिल चमका लो, ऊंच में ऊंचा नबी का झंडा, ऊंच में ऊंचा नबी का झंडा, घर घर में लहराओ, पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह। तुम भी करके उनका चर्चा अपने दिल चमका लो, ऊंच में ऊंचा नबी का झंडा, बोलो ऊंच में ऊंचा नबी का झंडा, घर घर में लहराओ, पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह। सरकार की आमद मरहबा। কি হলো, জোরে জোরে বলবে না? যে সব থেকে বেশি জোরে বলবে তাকে বললাম তো কিছু একটা হবে। सरकार की आमद, आका की आमद, दाता की आमद, सब झूम कर बोलो, लब झूम कर बोलो, परचम लहरा कर बोलो, पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह। नाराয়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
রাসূলুল্লাহ।
এখানে তো স্টেজে আমাদের কমিটি কোনো ছেলে নেই, নাহলে একটু দেখতে বলতাম সব থেকে বেশি জোরে কে দিচ্ছে তকবীর। আচ্ছা আমি দেখো তো তুমি একটু, আমি তকবীর দেবো, যে সব থেকে বেশি জোরে বলবে তিনজনকে স্টেজে ডাকবো।
ঠিক আছে, আমি দেখছি।
আজকের এই ত্রিপুরাপুরে সব রকম হবে, কুইজও করবো, ঠিক আছে? এই মা বোনেরা চুপ করে বসে আছে তো, দেখুন একটা করে কুইজ ধরবো, সব বুঝতে পেরে যাবো কত কি বলছে আসলাম ভাই। কুইজ হবে, গজল হবে, সব রকম হবে। নারায়ে তাকবীর, নারায়ে দেখেছো? আমি তো দেখেছি।
আমি দেখেছি দাদা।
এই টুপিওয়ালা এসো তো।
এই টুপিওয়ালাটার পাশের মালটা।
হ্যাঁ তুমি এসো।
ও বাচ্চা না দাদা, পুরো চৌবাচ্চা।
তুমি এসো।
হ্যাঁ হ্যাঁ, কেমন the stage. না না তুমি না, তুমি তুমি।
আর কোনটা?
আর সেই সাদা টুপি, ওই তো ওই তো।
ওগো তুমি গো, এসো না।
এসো এসো, বাচ্চা ধর
এসো এসো এসো, তাড়াতাড়ি এসো। মাইকটা দাও তো। এই এদিকে আয়।
একজন করে।
হ্যাঁ একজন করে। না মাইকটা দাও।
তোমার নাম কি?
শাকিল মোল্লা।
যা এখন গলা বসিয়ে ফেলবে দাদা।
হ্যাঁ কি বললে?
শাকিল মোল্লা।
ও শাকিল মোল্লা, ওইটাকে দাও।
তোমার নাম কি?
সালমান শেখ।
সালমান শেখ।
যাক, সালমান খান স্টেজে চলে এসছে।
আর ওইটা দেখো, ওইটা কি আছে?
খানটা বাদ দিয়ে শেখ হয়ে গেল, চাইনা সালমান। যা হোক, খুব সুন্দর। তোমার নাম কি?
নাসিরউদ্দিন শেখ।
নাসির উদ্দিন শেখ।
মাইকটা ওনাদের হাতে দাও। আচ্ছা আচ্ছা, আপনারা দেখবেন আমার কমিটির দাদারা, মা বোনেরা, আমি সেম বলবো, নারাই থাকবে, তুমি আল্লাহু আকবার বলবে। হ্যাঁ? যে সব থেকে বেশি জোরে বলবে সে ফার্স্ট হবে, তারপর সেকেন্ড, তারপর থার্ড। ঠিক আছে? রেডি তো? পুরো রেডি তো? জি চলো আগে বলো। নারায়ে তাকবীর। হলো নি? আচ্ছা দাও পরবর্তী সালমান শেখ। ঠিক আছে, ভালো করে দেখবে দাদারা। নারায়ে, ওগো আল্লাহ, তুই এতক্ষণ কোথায় ছিলিস? বলো, লাও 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 লাও। ঠিক আছে চলো। নারায়ে, আগে আমাকে বলতে দে। নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। দেখি আমাদের শেষ যেটা, চলো আমি কমপ্লিট করবো তারপর। নারায়ে তাকবীর। কোনটা করা যায়? এইটা, তাই না? এটা ফার্স্ট, এটা সেকেন্ড। তোর উপায় কি হবে আল্লাহ জানে। যাই হোক, তো আমার এই ছোট তিনটে ভাই বলবো না ভাইপো, হ্যাঁ গ্যা এই যাই হোক, তিনজনা কুড়ি টাকা করে ভাগ করে নে যা। ঠিক আছে, খুব সুন্দর, এগুলো দরকার আছে। এবারে মা বোনেদের কাছে যেগুলো কোশ্চেন করব, ওনারা না উত্তর দিতে পারলে, যদি না যে না উত্তর দিতে পারবে পঞ্চাশ টাকা করে দিয়ে যাবে, কোনো গিফট পাবে না ইনশাআল্লাহ। তো যাই হোক, এখন আপনাদের সামনে পবিত্র নাতে কালাম গিয়ে শোনাবে এমডি জামির হোসেন। এই সাউন্ডটা কাকা আর হাত দেবে না, রেখে দাও, খুব ভালো সাউন্ড। তো যাই হোক, আমার বন্ধুদের জন্য একটা শায়রি হয়ে যায়, উর্দু না বাংলা? উর্দু। তো বলছি শোনো, অতি সুন্দর কথাই কবি লিখছেন।
জি, দিল দো দিলদার को, আমি না তোমরা, दिल दो दिलदार को जो दिल लेकर आबाद करे, दिल दो दिलदार को जो दिल लेकर आबाद करे, दिल मत दो गद्दार को जो दिल लेकर बर्बाद करे, जो दिल लेकर बर्बाद करे, जो दिल लेकर बर्बाद करे। सजी है महफिल बड़ी धूमधाम से, सजी है महफिल बड़ी धूमधाम से, होगी तारीफ मेरे रसूल पाक के नाम से। ऐ आशिक रसूल, ऐ आशिक रसूल, इस महफिल को तोड़ना नहीं, और जब तक है दम में दम मेरे नबी का दामन छोड़ना नहीं, मेरे नबी का दामन छोड़ना नहीं, मेरे नबी का दामन छोड़ना नहीं।